পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস, পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস কিভাবে নিবে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো।
পাঁচশো টাকায় দশ পিস। বলেন কি ভাই, পাঁচশো টাকায় দশ পিস ভাই, এরকম পেডি পেডি।
পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস কিভাবে নিবে সম্পূর্ণ ভিডিও দেখলে বলে দিচ্ছি একশো টাকা, একশো আমরা দিব একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এই যে এই একশো পঞ্চাশ টাকা অনলি।
আরো অফার আছে, আরো অফার আছে।
আরো কি অফার থাকবে ভাই?
আজকে মনে করেন দুই হাজার পঁচিশ সালে মনে করেন কোনো বেকার রাখবো না, যত বেকার ভাই আছে তাদেরকে একদম ব্যবসায়িক সুযোগ দিয়ে দিব।
বেকার রাখবেন না
দশ কালার দশ ডিজাইন দশ পিস মাল বিজনেস করতে পারবো।
ভাই, মানে এক ডিজাইন থেকে দশ পিস না
এক ডিজাইন না, আমাদের তো দেখছেন পেডি পেডি মাল, ওইরকম পেডি বাইন্দা নিতে হবে না, এক পিস করে নিতে পারবো।
ভাই, এই ডিজাইন থেকে এক পিস,
যে এখান থেকে এক পিস, ডল থেকে এক পিস, এই যে এদিক দিয়ে এক পিস, মানে পেডি ভেঙে এক পিস, এরকম দশ ডিজাইন দশ কালার হলে দশ পিস নিতে পারবো।
দশটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে।
পিওর সুতির মধ্যে লং three piece কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, পাঁচ কালার পাঁচটা নিতে পারবো।
এই দেখেন long three piece বলে। আচ্ছা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা,
ক্লাসিক ফেরদাউস লোন,
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দেখেন, এই ভাই মাশাআল্লাহ দেখেন, কাজ থাকবে নাকি একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
পিওর সুতির মধ্যে জয়পুরি কালেকশন। এই যে দেখেন বাটিকের কালেকশনটা দেখেন, অস্থির অল ওভার কাজ, ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে দিব অফার প্রাইস একবারে। এই যে ভাই দেখেন কালেকশন দেখেন, জমজমের প্রতিটা কালেকশন আপডেট, অরিজিনাল বুটিক্সের গঙ্গার কালেকশনটা দেখেন, দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় কালেকশন দেখেন, দেখেন কালেকশন পেয়ে যাবেন এখন এই সততা কালেকশনে।
এই যে ভাই প্রতিটা, এই দেখেন, ওরে ভাই এটা কিন্তু, ওরে ভাই এটা ডিজাইন না আর কিছু ভাই, এক সততা কালেকশনে থাকবে। এই দেখেন।
জি ঈদ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বললেন যে ভাই অফার আর অফার দিয়ে দিবেন নাকি ভাই?
জি ভাই, অফার আর অফার দিব, প্লাস প্যাকেজের অফার চলবে, প্যাকেজের অফার চলবে শুধু।
মানে খালি প্যাকেজ। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আমার মতন যারা বরাবরের মতন আপনার শপে আসবে, কিভাবে আসবে ভাই?
সবটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলার নিরানব্বই নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
আর
যারা আসতে পারবে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে, যদি না আসতে পারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
আর যারা সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সহজ লোকেশন বলে দিব, আসতে পারবেন।
আচ্ছা,
যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দিব।
ওই যে বললেন দশ পিস থ্রি পিস পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে দশ পিস নিতে পারবে নাকি?
জি জি, এটা হচ্ছে ক্লিয়ারলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে দশ পিস মাল নিতে পারবো।
আচ্ছা, একদম ক্লিয়ার করে দিলেন নাকি?
জি জি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হইব। আবার যে পাঁচশো টাকা দশটা দিতেছি ওইরকম কিছু না, পাঁচশো টাকা অ্যাডভান্সে।
আচ্ছা, এরকম না, মানে পাঁচশো দশ। আচ্ছা আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
জি, শুরু করবো প্যাকেজ দিয়ে। পাঁচ পিস থ্রি পিস থাকবে বারোশো, আবার একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ পিস এগারোশো, এগারোশো টাকা।
বলেন কি ভাই, পাঁচ পিস এগারোশো টাকা।
জি, পাঁচ পিস থ্রি পিস মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এক পিস একটু আমাদেরকে একটু দেখাই দিবেন। হ্যাঁ,
জি অবশ্যই দেখেন কালেকশনটা দেখেন, অনলি দুইশো বিশ টাকা থ্রি পিস।
ওরে ভাই, অনলি দুইশো বিশ টাকায় থ্রি পিস থাকতেছে নাকি?
কালেকশনটা দেখেন, থ্রি পিস জামা ওড়না সালোয়ার। আর এরকম একটা যদি শুধু সিঙ্গেল পার্ট ওয়ান পিস নেয় সেক্ষেত্রে দুইশো বিশ টাকা লাগবে, দুইশো বিশ টাকা।
মানে ওয়ান পিস নিলে দুইশো বিশ টাকা লাগবে, আর আপনি থ্রি পিস দিয়ে দিতেছেন দুইশো বিশ টাকা।
জি ভাই অবশ্যই থ্রি পিস হয়ে দিচ্ছি দুইশো বিশ টাকা, সালোয়ার সহ আবার প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, মানে সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে নাকি?
এই যে দেখেন, এই যে সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু।
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়না সহ প্রিন্ট করা থাকবে।
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
অনলি অনলি দুইশো বিশ টাকা থ্রি পিস।
অনলি দুইশো বিশ টাকা থ্রি পিস। আর এই দেখেন, এই যে পাঁচ পিস থাকতেছে একটা প্যাকেজ নাকি?
জি, পাঁচ পিসের প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ পিস এগারোশো। জি, পাঁচ পিসের একটা প্যাকেজ। আর যারা নাকি ক্ষুদ্র ব্যবসায়িক তারা কিন্তু দুইটা প্যাকেজ নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা ওকে,
যেমন এটা হচ্ছে আপনার পাঁচ পিস ছিল এগারোশো, তারপরে আরেকটা আছে পাঁচ পিস চোদ্দশো,
আচ্ছা, আর একটা অফার আছে পাঁচ পিস, একদম এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা। জি জি, ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং থাকবে, কালার ডিজাইন দেখা দিব।
আচ্ছা, এক পিস একটু দেখাই দেন।
এই যে দেখেন কালেকশনটা দেখেন,
এই দেখেন,
এটা হচ্ছে পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে লং three piece কালেকশনটা দেখেন।
পিওর সুতির ভিতরে, এই দেখেন long three piece বলে আর কি।
জি জি, এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক পার্টটাও দেখা দিব।
এই যেটা হবে সামন পাটটা নাকি? আচ্ছা, এই যেটা হবে ব্যাক পার্ট, হাতাটা হবে সাইডে।
আর হাতা রয়েছে সাইডে, এক সাইডে। জি, হাতা হবে সাইডে।
আচ্ছা, ওড়নাটা একটু দেখা দেন।
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। আর এটা পড়বে পাঁচ পিস চোদ্দশো, অনলি দুইশো আশি টাকা পিস ওড়নাটা।
আচ্ছা, এই যেটা হবে ওড়নাটা নাকি ভাই?
এটা কিন্তু অনেকে বললো পাঁচ হাত, পাঁচ হাত কিন্তু পাইবো না, এটা পাই না পাঁচ, জি অবশ্যই কম থাকবে।
মাশাআল্লাহ দেখেন, পাঁচ হাত পাবে না, কিছু কম থাকবে নাকি?
অনেকে বললো পাঁচ হাত, কিন্তু আমরা ওরকম বলবো না।
এই দেখেন,
সততা কালেকশন, সততা কালেকশন সৎভাবে ব্যবসা করে।
মানে যেটা আছে ওইটাই। আচ্ছা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা,
এই যে দেখেন, এই যে দেখেন, পাঁচ কালার পাঁচটা নিতে পারবো। এছাড়াও এখান থেকে দুইটা, ওইখান থেকে দুইটা, এরকম ভাবে দশ পিস নিলে হবে পাঁচ প্যাকেজ, পাঁচ পিস আঠারোশো টাকা মাত্র, আঠারোশো টাকা।
মানে আজকে খালি প্যাকেজের বন্যা হবে। পাঁচ পিস আঠারোশো টাকা থাকতেছে। এই যে পাঁচটা কালার নাকি?
জি, পাঁচ কালার পাঁচটা নিতে পারবো। দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে পিওর কটনের, জি ক্লাসিক ফেরদাউস লোন
আচ্ছা, এক পিস একটু দেখাই দেন। পিওর কটনের ভিতর হবে নাকি? মাশাআল্লাহ দেখেন, চমৎকার কালেকশন কিন্তু থাকবে, একদম উড়াধুরা কালেকশন থাকতেছে।
কালেকশনটা দেখেন ভাই।
দেখেন,
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সেলোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
জি, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওড়নাটা থাকবে,
এই দেখেন, এটা হবে ওনাটা, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
চমৎকার প্রিন্টের থাকবে। আর এটা অনলি আঠারোশো টাকা, তিনশো ষাট টাকা পিস পড়তেছে।
পাঁচ পিস থাকতেছে অনলি আঠারোশো টাকা। এই যে পার পিস মাত্র তিনশো ষাট টাকা,
দেখেন তিনশো ষাট। জি, এটা থাকবে আপনার পাঁচ পিস একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
পাঁচ পিস একুশশো পঞ্চাশ টাকা থাকবে নাকি?
জি, কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো।
আচ্ছা, জয়পুরি,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, জি জয়পুরির মধ্যে পিওর সুতির মধ্যে জয়পুরি কালেকশন।
জয়পুরির ভিতর থাকবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ দেখেন, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম,
জি, এটা কিন্তু গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো।
মানে যেরকম মন চাবে ওইভাবে কাটিং করে ওইভাবে ডিজাইন করে নিতে পারবে।
জি জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, একদম পিওর সুতি নামাজি ওড়না থাকবে।
এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, নামাজি ওড়না থাকতেছে নাকি?
জি, কালারও থাকবে পাঁচটা, আর পার পার পিস পড়তেছে চারশো তিরিশ, পাঁচ পিস পড়তেছে একুশশো পঞ্চাশ।
চারশো তিরিশ, একুশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস,
জি, পাঁচ পিস একুশশো পঞ্চাশ, প্রতি পিস চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা
জি, এখন কিন্তু শীতকাল আসতে আছে, কারো কাছে বাটিক নাই, আমরা এই দিচ্ছি বাটিক, তাও পেটি পেটি বাটিক রয়েছে, পেটি পেটি বাটিক রয়েছে।
বাটিক। এই যে এগুলি পেটি বাই পেটি বিভিন্ন ডিজাইনের।
জি, পেটি পেটি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা থাকবে পাঁচ পিস দুই হাজার টাকা, পাঁচ পিস দুই হাজার টাকা।
পাঁচ পিস বাটিক থাকতেছে দুই হাজার টাকা।
জি জি অবশ্যই চারশো টাকা পিস।
আচ্ছা, মাত্র চারশো টাকায় বাটিক।
দেখেন কালেকশনটা দেখেন। জি, চারশো টাকা দিচ্ছি বাটিকের কালেকশন।
আচ্ছা, একটু ডিজাইনটা দেখায় দেন।
জি অবশ্যই।
এই ভাই মাশাআল্লাহ দেখেন চমৎকার, অস্থির অস্থির একদম, রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
এই যে দেখেন বাটিকের কালেকশনটা দেখেন, অস্থির কালেকশন থাকবে। এটা হচ্ছে জামার সামনের পার্ট। জি, hundred percent guarantee. Back part থাকবে ব্যতিক্রম প্রিন্টের, ব্যাক পার্টটা দেখেন।
এই যে দেখেন, এটা হবে ব্যাক পার্ট নাকি?
জি, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আচ্ছা, আর
সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, হাতার কাপড় কিন্তু আবার আলাদা আছে জুয়েল ভাই, হাতার কাপড় আলাদা।
হাতার কাপড়টা থাকবে একদম আলাদা নাকি?
জি জি, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নাটা থাকবে নামাজ ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুই পাশে টার্সেল করা রয়েছে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে ওনারা।
এই যে টার্সেল গুলো দেখেন, খুবই আপডেট টার্সেল, কিন্তু উঠবে না।
আচ্ছা, টার্সেল করা থাকতেছে পাঁচ পিস, এটা আপডেট টার্সেল।
জি, দুই হাজার টাকা পার পিস, চারশো টাকা।
আচ্ছা, পাঁচ পিস অনলি দুই হাজার দুই হাজার টাকা।
এই যে দেখেন কালার দেখেন, যার যে কালার পছন্দ হয় শুধু স্ক্রিনশট নেন, ওই কালারটাই আমরা দিতে পারবো।
এই দেখেন কালার দেখেন, এই যে কালার। ওকে
আমাদের কিন্তু পেডির পেডি কালেকশন আছে।
ওকে, তারপর কি থাকবে ভাই?
তারপরে প্যাকেজ এবার শেষ করি, যার নাকি এক পিস এক পিস করে নিবে সেগুলো আরো সুযোগ দিই।
সেগুলো আরো সুযোগ থাকতেছে।
জি অবশ্যই। এই যে দেখেন কালামকারী প্যাটেলস এর মধ্যে, প্যাটেলস এর, জি এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের মধ্যে কালামকারী থ্রি পিস কালেকশন।
এই যে কালামকারী প্যাটেলস, এই দেখেন দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে,
দেখেন, এগুলো হচ্ছে একদম পিওর সুতির মধ্যে বিগ সাইজ, বিগ সাইজ, যত মোটা লম্বা সবার হবে।
একদম বিগ সাইজের ভিতরে থাকবে একদম,
এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এটা থাকবে ব্যাক পার্টটা একই প্রিন্টের, নিচে হবে হাতের কাপড়ের অংশ।
সবার হবে নাকি? আচ্ছা, এই যে এটা হবে ব্যাক পার্টটা। আচ্ছা, এগুলির প্রাইস কিরকম দিতেছেন?
জি, এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিচ্ছি।
চারশো আশি টাকা পার পিস, মাত্র চারশো আশি টাকা,
যে কোনো দোকান থেকে নেবেন, জি, যে কোনো দোকান থেকে নেবেন পাঁচশো পঞ্চাশ, আমরা দিচ্ছি অনলি চারশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ লাগবে, চারশো আশি টাকা।
এই যে দেখেন কালার গুলা দেখেন, কালারের কালার নেবেন, শুধু কালারের কালার, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
এই দেখেন কালার, এই যে কালার, এই যে কালার নিতে। এই যে এটা কি থাকতেছে ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামদানি ডিজাইনের মধ্যে প্যাটেলস এর, জি জি, প্যাটেলস এর মধ্যে জামদানি প্রিন্টের কালেকশনটা দেখেন, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
জামদানি ডিজাইনের ভিতর থাকতেছে নাকি? প্যাটেলস এর ভিতর থাকতেছে, একদম উড়াধুরা কালেকশন থাকবে আজকে। এই দেখেন
এই যে দেখেন জামদানি প্রিন্টের মধ্যে প্যাটেলস এর কালেকশন, প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টিং কিন্তু জামদানি প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার দেখেন। এই দেখেন মানে মনে হবে যে সুতার কাজ, কিন্তু প্রিন্টটাই হলো জামদানি।
জি জি, খুবই আকর্ষণীয় একটা কালেকশন এটা। আর এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে।
আচ্ছা,
এটা ইয়াং বয়সের মেয়ে বলেন বা মুরব্বীরা পরেন, যে কেউ পরবে একদম পারফেক্ট, জি পারফেক্ট থাকবে।
এই যেটা হবে ওনাটা, ওয়াও একদম পারফেক্ট থাকতেছে একদম।
আর এইসব জামাগুলো যারা নাকি বিক্রি করবো তারা কিন্তু সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবো, আর আমরা হোলসেল দিচ্ছি অনলি পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, সাতশো আটশো টাকা, অনলি পাঁচশো টাকা।
কালেকশন দেখেন কি কালেকশন গুলা, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, সাতশো।
এই দেখেন কালেকশন দেখেন একদম। আচ্ছা, তো পাকিজা মালহার, ভাই পাকিজা লেখা থাকবে তো
জি, পাকিজা মালহার একদম ক্যাটালগেও লেখা থাকবে পাকিজা মালহার, আর হচ্ছে বডির মধ্যে লেখা থাকবে।
মালহার। আচ্ছা,
জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে, জি অবশ্যই পাকিজা মালহার কালেকশন দেখেন, খুবই চমৎকার প্রিন্টের, দেখেন কি কালেকশন দিয়েছি।
একটু খুললা দেখেন একটা। ওরে ভাই একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু। আচ্ছা, এটা হবে জামাটা নাকি?
জি, জামাটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, একদম ম্যাচিং,
জি, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার পাঁচ হাত নামাজি ওড়না।
মানে পাক্কা পাঁচ হাত।
দেখেন কালেকশনটা দেখেন, ওড়নার ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
এই দেখেন সেম ডিজাইনের ভিতর থাকতেছে। ওয়াও একদম মাশাআল্লাহ, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
জি, আর এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা।
এটা কত করে পড়তেছে? এই যে এগুলো হবে কালার চারটা, চারশো আশি টাকা পিস পাকিজা।
জি, কালার থাকবে চারটা, অনলি চারশো আশি টাকা পিস। জি, চারশো আশি টাকা পিস পাকিজা মালহার।
আচ্ছা,
তারপরে অনেকে বলে ভাই সালোয়ার কাপড় ভালো না, তার জন্য জামা সালোয়ার একই কাপড় দিয়ে দিচ্ছি, এক কাপড় দিয়া জামা প্লাস সালোয়ার সহ এক কাপড় দিয়ে দিচ্ছি।
মানে এক কাপড় দিয়ে প্রিন্ট।
আজকে কিন্তু পুরাটা খুলে দেখা দিব।
আচ্ছা, মানে পুরাটা দেখাই দিবেন একদম।
জি, এই যে দেখেন ভাই, জুয়েল ভাই ধরেন কিন্তু, এই যে দেখেন কি কালেকশন দেখেন, দোকানের এই প্রান্ত থেকে একবার লাস্ট পর্যন্ত, লাস্ট মাথা পর্যন্ত।
এই যে ভাই, এই দেখেন সামনে হলো এটা জামা ভাই, শাড়ি তো শাড়ি থেকেও বড় থাকতেছে।
জি, এটা হচ্ছে জামার প্রিন্টটা, আর ওটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা।
এটা জামা আর এটা হবে সেলোয়ারটা নাকি?
জি, একই কাপড়ে, এখানে কিন্তু জোড়া নাই, ডাইরেক্ট প্রিন্ট।
জোড়া নাই, ডাইরেক্ট প্রিন্ট।
জি জি, ডাইরেক্ট প্রিন্ট কিন্তু। এটা কিন্তু অনেকে বলে ভাই সালোয়ার কাপড় ভালো দেয় না, তাদের জন্য এগুলা একই কাপড়ের।
আচ্ছা, একই কাপড় দিয়ে প্রিন্ট।
এই যে দেখেন, এগুলার রেট পড়বে আপনার যে কোনো দোকান থেকে নেবেন আটশো টাকা, আমরা হোলসেলে দিব অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি প্যাটেলস এর সালোয়ার সহ প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা
জি, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা, এই যে এটা হবে ওনাটা নাকি?
এই যে দেখেন, এটা ওড়নাটা থাকবে আড়াই বড় পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওনা থাকতেছে নাকি?
আর এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এটা রেট অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা প্যাটেলস এর থ্রি পিস।
এই দেখেন কালার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা থাকবে Indian three piece. জি, Indian three piece দিয়ে দিব অফার প্রাইসে।
Indian three piece থাকতেছে, অফার প্রাইসে থাকবে নাকি?
জি দেখেন কালেকশন গুলা দেখেন, এটা কিন্তু প্রতিটা কালারই সুন্দর, কোনটা খুলবো এটাই বুঝতে পারতাছি না।
আচ্ছা,
দেখেন কি কালেকশন, এটা থাকবে অল ওভার কাজ, অল ওভার কাজ।
অল ওভার কাজ থাকবে নাকি?
ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে দিব অফার প্রাইস একবারে
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন দেখবো, অল ওভার কাজ থাকতেছে
অল ওভার। এই যে সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার।
ভাই। এটাই যে পিছনে দেখলে বোঝা যাইতেছে কি পরিমাণে কাজ থাকতেছে আজকে।
জি একদম গর্জিয়াস কাজ করা ভাই, অল ওভার কাজ থাকবে, ওড়নায় সহ কাজ করা।
আচ্ছা, ওড়নায় সহ কাজ করা থাকবে।
ওড়নাতে বাদ দিইনি, ওড়নাতে সহ কাজ করে দিছি আজকে। এই যে দেখেন ওড়নাতে সহ কাজ করা থাকবে।
আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা ভাই, এটার পানাটাও তো অনেক বড় থাকতেছে একদম।
জি আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, কালার থাকবে চারটা।
একদম।
আর এটা যে কোনো দোকান থেকে নেবেন আটশো টাকা লাগবে, আর আমরা দিচ্ছি অনলি ছয়শো টাকা দিয়ে দেবো ভাই, ছয়শো টাকা।
আপনি কত নেবেন? অনলি ছয়শো টাকা পাইকারি রেট।
জি পাইকারি রেট।
আচ্ছা,
জি তারপরে যে আরো কালেকশন, এটা হবে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, আরি কাজ করা, জামা প্লাস ওড়না সহ আরি কাজ।
ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, জামা প্লাস ওড়না সহ।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম
দেখেন ডিজিটাল প্রিন্ট একদম বাস্তব ফুলের মতো, প্রিন্ট দেখলে বুঝতে পারবো।
বাস্তব রিয়াল ফুলের মতন থাকতেছে একদম।
জি এই যে দেখেন জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই ভরের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ আরি কাজ করা থাকবে, ওড়না সহ থাকবে আরি কাজ করা।
আচ্ছা, এটা হবে জামাটা ম্যাচিং। এই যে এটা হবে ওড়নাটা মাশাআল্লাহ, আবার আরি প্লাস পিকু করা থাকতেছে সাইডে।
জি পিকু করা আছে চারপাশে।
আচ্ছা, এই যে
কালার থাকবে চারটা। আর এটা রেট পড়বে আপনার সাতশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা দিয়ে দিচ্ছি প্রতি পিস।
অনলি ছয়শো টাকা পার পিস, প্রতি পিস।
জি তারপরে দেখেন আরো কালেকশন, এটা হচ্ছে আরং তাঁত, শীতকালের জন্য, শীতকালের জন্য এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, আরং তাঁত বেস্ট কোয়ালিটি থাকবে নাকি?
জি এই যে দেখেন শীতকালের জন্য আরং তাঁত নিয়ে আসলাম।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার আরং তাঁত থাকতেছে মাশাআল্লাহ,
জি এগুলো কিন্তু উঠবো না, কালো হইব না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সামনে পিছে একই প্রিন্ট থাকবে। এই যে দেখেন জি এগুলো কিন্তু আফসান প্রিন্ট, উঠবো না, কালো হইব না।
একই প্রিন্ট থাকবে নাকি? আচ্ছা,
সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা ফুল ওড়না জুড়ে।
একদম এই যে এটা হবে ওড়নাটা নাকি?
জি এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এটা হচ্ছে আপনার অনলি সাতশো টাকা হোলসেল, অনলি সাতশো টাকা, সাতশো টাকা নিয়ে এক হাজার টাকা বিক্রি।
অনলি সাতশো টাকা হল।
Three piece viral Rangoli three piece ভাই, একদম আকর্ষণীয় কালেকশন।
Rangoli, ওরে ভাই। আচ্ছা, এটার এক পিস আমাদেরকে একটু দেখায় দেন।
দেখেন কি কালেকশন। জি অবশ্যই প্রতিটা কোয়ালিটি একটা একটা করে খুলতেছি, চারটা করে কালার আছে, যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ওই কালেকশনটা দিতে পারবো।
আচ্ছা, এই দেখ, এই একশো টাকা ডিসকাউন্টে থাকবে নাকি?
রাঙ্গুলি দিচ্ছি একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই। দেখেন কালেকশনটা দেখেন, একশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই। এটা রেট হচ্ছে আপনার একশো টাকা ডিসকাউন্ট ভাই প্রতি পিসে রাঙ্গুলির মধ্যে।
প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট।
ওড়নাটা দেখেন, আর একবারের পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন ভাই, বিগ সাইজের একদম।
আর এটা রেট ছিল আপনার সাতশো ষাট টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো ষাট টাকা দিচ্ছি রাঙ্গুলি, ছয়শো ষাট টাকা দিচ্ছি ভাই রাঙ্গুলি মার্কেট চ্যালেঞ্জ রেট।
আর এখন অনলি ছয়শো ষাট টাকা থাকতেছে। আচ্ছা,
জি তারপরে দেখেন জমজমের ভাইরাল থ্রি পিস গুলা, অরিজিনাল জমজম।
জমজমের ভাইরাল থ্রি পিস থাকতেছে, অরিজিনাল জমজম থাকতেছে নাকি?
জি যে কোনো দোকানে যাবেন এটা মনে করেন খুচরো হচ্ছে হাজার বারোশো, পাইকারিতে গেলে আটশো পঞ্চাশ, আমরা দিব একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, একশো পঞ্চাশ ডিসকাউন্ট।
আচ্ছা, আর একশো পঞ্চাশ টাকা অনলি। ওরে ভাই কি বলেন ভাই একদম।
দেখেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকা অরিজিনাল জমজম।
আচ্ছা, অনলি সাতশো টাকায়
ওড়নাটা দেখেন অরিজিনাল জমজম, দেখেন কি ওড়না, এক দেখায় চয়েস করবো, অস্থির একটা ডিজাইন থাকবে।
অরিজিনাল জমজম ভাই, ওড়না না আর কিছু ভাই, এটা একদম। ওরে ভাই ডিজাইনটা দেখেন একদম মাশাআল্লাহ,
আর যে কোন আপুরা দেখবে একদম এক দেখায় ক্রাশ খাবে।
মানে ক্রাশ খাবে একদম।
জি এক দেখায় ক্রাশ খাইতে হইব।
ওকে, এই যে এগুলি কালার,
দেখেন কালার রয়েছে, কালার গুলো দেখেন। জি, প্রতিটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এই ডিজাইনটা খুললো ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
এই এই ডিজাইনটা একটু খুলে দেখেন তাইলে।
এই যে ভাই দেখেন কালেকশন দেখেন, জমজমের প্রতিটা কালেকশন আপডেট।
এই যে ভাই, প্রতিটা কালেকশন আপডেট থাকতেছে নাকি?
জি, আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা,
জি, তারপরে এই যে আরো কালার রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন অনলি সাতশো টাকা পিস।
এই যেগুলি কালার, এটার দাম থাকতেছে অনলি সাতশো টাকা পিস।
আরো অসংখ্য কালার ডিজাইন রয়েছে, এদিক দিয়ে আরো অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, গঙ্গার কালেকশন, গঙ্গা অরিজিনাল গঙ্গা কিন্তু ভাই, অনেকে ডুপ্লিকেট গুলা দেয় বা প্রিন্টের মধ্যে নাম দিছে গঙ্গা, কিন্তু এটা থাকবে বুটিক্সের অরিজিনাল বুটিক্সের গঙ্গা, অরিজিনাল বুটিক্সের গঙ্গার কালেকশনটা দেখেন।
গঙ্গা, মানে কিন্তু এটা একদম অরিজিনাল গঙ্গা। এই দেখেন, ওরে ভাই, এটা কিন্তু গলায় একদম কাজ করা থাকতেছে, ভি গলায় সিকোয়েন্স কাজ করা থাকবে নাকি?
বি গলার, বি গলার কাজ করা ভাইরাল একটা কালেকশন। জি, আর নিচে প্যানেলটা থাকবে খুবই চমৎকার লেস করা থাকবে, আর সামনে পিছে থাকবে একই প্রিন্ট।
আচ্ছা, একই প্রিন্ট।
জি, আর এটা রেট পড়বে আপনার অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই? অনলি আটশো টাকা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে,
আর এটা রেট অনলি আটশো টাকা হোলসেলে, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা থাকতেছে।
এই যে দেখেন কালার গুলো দেখেন, কালার আছে।
এই দেখেন কালার গুলি দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে।
জি, চমৎকার কালেকশন থাকবে। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
এই যে আরেকটা কালেকশন থাকতেছে দেখেন, একদম স্মার্ট পলি করা থাকবে নাকি?
জি, কালেকশন গুলো মনে, জি একদম স্মার্ট পলি করা থাকবে। দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় কালেকশন দেখেন, দেখেন কি ডিজাইন, সুতার কাজ করা, একদম গর্জিয়াস সুতার কাজ করা।
ওরে ভাই, এটা ডিজাইন না আর কিছু ভাই, একদম এটা দেখেন কিন্তু সুতার কাজ করা থাকতেছে।
আর এটা প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে থাকবে,
জি, এটা ব্যাক পার্ট সামনে পার্ট একই প্রিন্টের, খুবই চমৎকার প্রিন্ট। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সম্পূর্ণ মেসিক,
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, আড়াই হাত পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, বহরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আড়াই হাত বহর পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে,
ওড়নার দুই পাশে থাকবে খুবই চমৎকার লেস করা।
লেস করা থাকতেছে নাকি?
জি, আর এটা রেট পড়বো অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল রেটে, আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কালার দেখেন, দেখেন কি কালার কালার রয়েছে, কালার দেখলে মাথা নষ্ট, যেই কালার করবো ওই কালারই ভালো লাগবে।
এই দেখেন কালার, এই যে কালার, ওরে ভাই কালার আর কালার। আচ্ছা,
জি, আজকে কিন্তু আর কালেকশন দেখাবো না, সর্বশেষ একটা কালেকশন দেখাবো।
সর্বশেষ একটা কালেকশন থাকতেছে, এই যে একদম ঈদ কালেকশন, মানে ঈদের মাল কি এখনই দেখাই দিতেছেন?
দেখেন এটা হচ্ছে ঈদ কালেকশন, ঈদ কালেকশন দেখেন কালেকশনটা দেখেন। জি, ঈদের মাল কিন্তু এখন নিয়ে আসছি।
আচ্ছা, যারা
জি, ঈদ কালেকশন পেয়ে যাবেন এখন ওই সততা কালেকশনে।
সততা কালেকশনে থাকবে এই দেখেন।
জি, ঈদ কালেকশন এখনই পেয়ে যাবেন।
আচ্ছা, এটা এই যে প্যানেলও কাজ থাকতেছে,
দেখেন কালেকশনটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন, এটা সালোয়ারের সহ কাজ করা রয়েছে জুয়েল ভাই, সালোয়ারের সহ কাজ করা থাকবে।
সালোয়ারের সহ কাজ করা থাকবে।
আর গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম পুরো গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, সালোয়ারের সহ কাজ করা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের সহ কাজ করা, বোরিং এর কাজ করা থাকবে।
এই যে বোরিং এর কাজ করা থাকবে নাকি?
ওড়না থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা, চমৎকার প্রিন্টে থাকতেছে নাকি?
জি, ওড়নাটা কিন্তু কাজ না প্রিন্ট, এটা হচ্ছে ব্লক প্রিন্ট, এটা উঠবো না, কালো হইব না, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
ব্লক প্রিন্ট থাকছে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন দেখেন, এটার মধ্যে কালার রয়েছে চারটা।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে। আচ্ছা, এটা কত করে পড়বে ভাই?
এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ঈদ কালেকশন গুলা।
এগারোশো পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে। এই ছোট্ট একটা যে ভরপুর কালেকশন, ছোট্ট একটা ভিডিওর মধ্যে সব কালেকশন দেখানো সম্ভব না, তার জন্য সামথিং কিছু কালেকশন দেখাইছি।
এই পুরা শোরুমে একদম ভরপুর কালেকশন।
যারা আসতে চান সরাসরি শপে আসবেন, সেক্ষেত্রে দেখে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। যাচাই বাছাই করে সুযোগ সুবিধা আছে, যেমন আপনি আমার দোকানে নিতে হইব এরকম কোনো কথা না, সব দোকান দেখা যদি মনে হয় না সততা কালেকশন রেট কমে দিচ্ছে, তাহলে আমার কাছ থেকে নিবেন। তো সর্বশেষ দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান।
আচ্ছা,
দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
ওকে।